জয় জয় শ্রী শ্রী রঘুনাথ ঠাকুরের জয়। সুধী দর্শকবৃন্দ এবং ভক্তবৃন্দদের চরণে জানাই শতকোটি প্রণাম। আমরা নরোত্তম ঠাকুরের কীর্তন মিডিয়া এবং সুস্মিতা গোবিন্দ ভজন সম্প্রদায়ের পক্ষ থেকে এসেছি বাংলাদেশের ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী রাজশাহী বিভাগের অন্তর্গত নওগাঁ জেলার মান্দা উপজেলার ঠাকুর মান্দা শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দিরে এই মুহূর্তে আপনাদেরকে সঙ্গে নিয়ে এসেছি। আর আপনারা সাথে থাকুন, মন্দিরের সব কিছু আপনাদেরকে দেখাতে চাই। তো এই মুহূর্তে রয়েছেন আমাদের মাঝে এই যে সুস্মিতা এবং রাজদীপ। আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা সরকার পিঠি।
এখানে কেন এসেছেন?
এখানে ভগবান রামের দর্শন করার জন্য এসেছি এবং এখানে ভোগ নেব, ভোগ দর্শন করব।
আচ্ছা, আপনারা তো ধর্মীয় আলোচনা করে থাকেন, তো ধর্মীয় আলোচনায় আপনারা সব জায়গায় হরিবাসর প্রোগ্রাম করে থাকেন, আর কি কি করে থাকেন?
হ্যাঁ, আমরা হরিবাসর প্রোগ্রাম করে থাকি, পাশাপাশি মহাপ্রভুর যেখানে ভোগ হয়, অনুষ্ঠান হয়, সেখানে গীতা পাঠ করে থাকি।
আপনার সঙ্গে যিনি রয়েছেন এনার নাম কি?
এনার নাম রাজদীপ ব্রহ্মচারী।
আপনার নাম কি?
রাজদীপ ব্রহ্মচারী।
আপনি এখানে কেন এসেছেন?
আমি এখানে ভগবান রামের দর্শন করতে এসেছি।
দর্শন পেয়েছেন তো?
হ্যাঁ, দর্শন পেয়েছি।
বাহ, তাহলে আপনারা দুইজনেই ধর্ম আলোচক, তাই না? আর এই মুহূর্তে আমরা রঘুনাথ ঠাকুরের জিউ মন্দিরে রয়েছি। দর্শকবৃন্দ, আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি যেখানে ঠাকুর এখন রয়েছেন এই মন্দিরে, যেটা রানী ভবানী, নাটোরের রানী ভবানী স্থাপন করেছিলেন। আর এরপরে এইখানে দোতলা ছিল আগের, কিন্তু এখন অনেক বড় মন্দির হয়েছে এখানে। আর ওই পাশে ও এই মন্দিরের আগের মন্দিরের পিছন সাইড যেটা দেখতে পাচ্ছেন ওইটা অফিস কক্ষ এবং রান্নাবাড়ির কার্যক্রম চলে থাকে এবং অনেক দর্শক বৃন্দ এবং ভক্তবৃন্দ হওয়ার কারণে এইখানে দেখুন প্রচুর পরিমাণে থাকার ব্যবস্থা এবং সব সুব্যবস্থা এখানে রয়েছে। কত মনোরম পরিবেশ, আর বৃন্দাবন আসলে এরকমই হয়ে থাকে। তো এই যে দেখুন দর্শকবৃন্দ, আর যে সিঁড়ি এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ওঠার সিঁড়ি। মন্দিরের পশ্চিম সাইডে দেখাচ্ছি এই মুহূর্তে, এটা পশ্চিম সাইড, দুটো সিঁড়ি এখানে রয়েছে।
এই যে আর এক সিঁড়িতে আমরা এসেছি, দুটো সিঁড়ি রয়েছে, ওই পার্শ্বে রয়েছে রাস্তা, আর এই সাইডে দেখছেন এটা মন্দির। ঠাকুর যখন অনুষ্ঠান হয় সেই সময়টাই ব্রাহ্মণ পুরোহিতরা এই সাইড দিয়ে ওপরে ওঠেন, এই সাইড দিয়ে উপরে ওঠেন, কারণ ছোঁয়া গেলে ঠাকুরের ভোগ আরতি এসব সমস্যা, কারণ এদিক দিয়ে ব্রাহ্মণরা মন্দিরের ভিতর দিয়ে ওপরে ওঠেন, এদিক দিয়ে ওঠেন, ঠাকুর এই রাস্তা দিয়ে আসেন। আর এই জায়গাটায় ঠাকুরকে বসানো হয় বড় অনুষ্ঠানে। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা বড় মন্দির থেকে আমরা নেমে যাচ্ছি। আর তার সঙ্গে দেখাতে চাই, ওই পারে দেখতে পাচ্ছেন ওইটা শিব মন্দির, আর এইখানে দুর্গা মন্দির, এবং ওইটা কালী ঠাকুরানীর মন্দির, এবং এই হচ্ছে মন্দির এলাকা। আর ওই পাশে দেখছেন ওইটা যাত্রীদের থাকার ব্যবস্থা। আর এই মুহূর্তে এই যে দেখছেন সুস্মিতা, হ্যাঁ, মন্দির দর্শন করে নেমে আসতেছে। আর রাজদ্বীপ ব্রহ্মচারী তো অনেক আগেই এখানে নেমে পড়েছে। তো এই মুহূর্তে এই যে দেখুন সুস্মিতা মামনি আমাদের মন্দির দর্শন করালেন, এবং এটা হচ্ছে আমার মা পারুল সরকার, ইনিও এখানে এসেছিলেন একসঙ্গে, একসঙ্গে আবার মন্দির দর্শন করে এই মুহূর্তে আমরা বের হয়ে যাচ্ছি। তো দর্শকবৃন্দু, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য শতকোটি প্রণয় প্রণাম, কোটি কোটি প্রণাম জানাই। এবং এই যে খড়িগুলো দেখছেন, সামনে রঘুনাথ ঠাকুরের আবার অনুষ্ঠান আগত, যার জন্য এই খড়িগুলো ভোগের ভোগ তৈরির জন্য ইয়ে করা হয়েছে, রেডি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। তো আবারও আপনাদেরকে শতকোটি প্রণাম জানাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।